সন্তোষ ট্রফি জয়ের পরে সব খেলোয়াড়দের চাকরির ব্যবস্থা করে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সে সময় বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি চন্দন রায়চৌধুরী জানিয়েছিলেন, শুধু ফুটবলই নয়, অন্যান্য অ্যাথলিটরাও যদি পদক নিয়ে ফিরতে পারেন তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, ব্যবস্থা করা হবে চাকরির। যেমন কথা তেমন কাজ বিওএর সভাপতি ও তার কমিটির। জাতীয় গেমসে এবার পদক জিতলেই বাংলার খেলোয়াড়দের সরকারি চাকরি নিশ্চিত করলেন তিনি। এবার বেঙ্গল অলিম্পিক সংস্থায় কমিটিতে বদল এসেছে। বাংলার অ্যাথলেটিকদের উন্নতি চাইছেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সচিব জহর দাস, সহসভাপতি কমলেশ চ্যাটার্জি, কোষাধ্যক্ষ রাজ্য অ্যাথলেটিক সংস্থার সচিব কমল মৈত্ররা।
আশাবাদী তো গতবারের থেকে ভালো রেজাল্ট করবে, এটাই আশাবাদী। তবে ওখানে তো ঠান্ডা আছে, অনেক কিছু এনভায়রনমেন্টের উপরে তো ডিপেন্ড করে। তো আমাদের টিমটা তো ভালোই যাচ্ছে, অনেকে অলিম্পিয়ান আছে যারা আগেও মেডেল পেয়েছেন। তো আমরা তাদের কাছ থেকে যেমন এবার অচিন্ত্য শিউলি যাচ্ছে, গতবার যায়নি, এবার অচিন্ত্য শিউলির কাছ থেকে একটা মেডেল এক্সপেক্ট করতেই পারি। সেমনি যেমন মৌমা যাচ্ছে, ঐশিয়া যাচ্ছে, ব্যাডমিন্টন টেবিল টেনিসে অনেকে যাচ্ছে, জিমনাস্টিকও আছে, খোখো আপনারা জানেন ওয়ার্ল্ড কাপ হলো, খোখোতে খুব ভালো রেজাল্ট করেছে। তার মধ্যে একটা বাঙালি ছেলে কলকাতার আছে, সেও ওখানে টিমে থাকবে। তো সে যেহেতু এটা টিম গেম, হয়তো ইন্ডিভিজুয়াল গেম হলে বলতে পারতো একটা মেডেল আসবে। তো আশা করছি will have a good time and good result.
আঠাশে জানুয়ারি থেকে উত্তরাখণ্ডের শুরু জাতীয় গেমসে বাংলার হয়ে পদক পেলেই মিলবে যোগ্যতা অনুযায়ী পুলিশের চাকরি। তাছাড়া সোনা, রূপো, ব্রোঞ্জ জিতে যথাক্রমে তিন, দুই ও এক লক্ষ টাকা আর্থিক পুরস্কারও দেওয়া হবে। বিওএর এক সাংবাদিক সম্মেলনে রাজ্য সরকারের তরফে বাংলার ক্রীড়াবিদদের জন্য চাকরি ও আর্থিক পুরস্কারের ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ, নিঃসন্দেহে এটা একটা চ্যালেঞ্জ। ছাব্বিশটা খেলা, চারশো মানুষ যাওয়া ওখানে, এবং সব মিলিয়ে একটা তো বড় চ্যালেঞ্জ। একটা টিম ফুটবল, ক্রিকেট, হকি, একটা টিমের দায়িত্বে থাকা আর একটা ছাব্বিশটা টিমের দায়িত্বে থাকার মধ্যে তো তফাৎ আছে। সময়টা কম, সাত দশ দিনের প্রস্তুতি নিয়ে যাওয়া, ঠান্ডা একটা বড় ফ্যাক্টর। তো সব মিলিয়ে আশা করা যাচ্ছে ভালো রেজাল্ট করবে।
পলিসি নিয়েছে যাতে যারা মেডেল উইনার হবেন তাদেরকে সরকারি চাকরি একটা দেওয়া হবে। যারা ন্যাশনাল গেমসে মেডেল উইনার হবেন তার মধ্যে যারা ফার্স্ট বা গোল্ড মেডেল নেবেন তাদেরকে একটা এসআই অফ পুলিশ বা ইউডি অ্যাসিস্ট্যান্ট গভর্নমেন্ট সাইড, যেটা সিভিল সাইডে যেটা ওরা পছন্দ করেন সে চাকরি দেওয়া হবে। যে সিলভার মেডেল যারা নিয়ে আসতে পারেন তাদেরকে এএসআই অফ পুলিশ বা এলডি অ্যাসিস্ট্যান্ট আন্ডার গভর্নমেন্ট এটা দেওয়া হবে। এবং যারা ব্রঞ্জ মেডেল নিয়ে আসবেন তাদেরকে মিনিমাম একটা কনস্টেবল বা গ্রুপ ডি চাকরি দেওয়া হবে।
আর এছাড়া কোনো আর্থিক পুরস্কার?
এর ছাড়া যেটা আছে যে এর ছাড়া যে যদি সিলভার মেডেল না আনেন আর গোল্ড মেডেল আনেন তাহলে তিন লক্ষ টাকা, সিলভার মেডেল আনেন তাহলে দু লক্ষ টাকা এবং ব্রঞ্জ মেডেল যদি আনেন তাহলে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া।
আমরা তো তিনশো অষ্টাশি জনকেই চাই, যারা যাচ্ছেন তারা সবাই কিছু কিছু মেডেল নিয়ে আসুক, এটাই আমরা চাই।
এক্সপেকটেশন এক্সপেকটেশনও বেশি এবং আমাদের সাথে সরকার যেভাবে এগিয়ে আসছে, সুতরাং আমাদের আশাটা আরও জোরদার করে আমরা হচ্ছি, আমরা প্রস্তুতি নিচ্ছি যাতে পশ্চিমবাংলাটাকে আরও আকাশ চুম্বিতে করে নেওয়া যায়।
মাইনর গেমসের ওপর কি অতটা কারোর নজর?
সকলে আছে, সবার সবার উপরে নজর, সমস্ত কিছু একইভাবে, যে আপনি কিটস বলুন, খাওয়া দাওয়া বলুন, টাকা বলুন, সব একই দেওয়া হচ্ছে, কারোকে আলাদাভাবে কোনো চিন্তা করা হচ্ছে না।
এই গেমসের জন্য রাজ্য সরকার পুরো টিমকে অর্থাৎ তিনশো পঁচানব্বই জনকে জার্সি এবং ক্রীড়া সরঞ্জামও দিচ্ছে। এছাড়া বাংলা দলকে উত্তরাখণ্ডে পাঠানোর জন্য তেত্রিশ লক্ষ টাকা খরচ করছে রাজ্য সরকার। আসন্ন এই প্রতিযোগিতায় শেফ the mission হিসেবে বেছে নেওয়া হয়েছে বিওএ-এর সহসভাপতি বিশ্বরূপ দেকে। Bureau report, channel ten.